আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন ভিডিও পেতে এবং বেল আইকন প্রেস করে রাখুন সর্বপ্রথমে এরকম ভিডিও লিঙ্ক পেতে।
بسم الله الرحمن الرحيم. إن الصفا والمروة من شعائر الله. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا عرশের নিচে সেজদায় পড়ে কাঁদবেন নবী জারে জার, মাফ করে দাও মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আরশ হইতে নেমে এলেন সুন্দর একটি নূরের ফুল, আরব দেশে তশরিফ আনলেন নবী মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাওলা দিল কা
जंग छुड़ा पाए नूरी कल्ब जिरा, को कर दे आईना, मौला को कर दे आईना।
আলহামদুলিল্লাহ, আজকে জুমাতুল মুবারকা সাইয়্যিদুল আইয়াম জিলহজ মাসের দ্বিতীয় তারিখে জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই মসজিদের মধ্যে বৃষ্টি বাদলের সময় আল্লাহ তাআলার বরগুজিদা বান্দার ওসিলায়, নবী করিম রউফুর রহিমের ওসিলায়, ইব্রাহিম খলিলুল্লাহর ওসিলায় আমাদেরকে আসার, বসা এবং নামাজ, রুকু, সুজুদ করার আল্লাহ তাআলা হামদ সানা করার তৌফিক দান করেছেন। তার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে জোরে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম মুক্তির উম্মিদ খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন রাআতুল আশিকিন মুরাদুল মুস্তাকিন সাফিউল মুজনাবিন আকরামুল আউয়ালিন আফদালুল আখিরিন জানে আলামিন তাহা ওয়া ইয়াসিন মিসবাহুল মুকাররবিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহানি এবং নূরানি কদম মোবারকে আমাদের দরুদ সালাম হাদিয়াতান তুহফাতান নজরানাতান সোনার মদিনায় পৌঁছে যাক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এবং কি আল্লাহ তাআলার উপমা, আল্লাহ।
তাআলার উদাহরণ, আল্লাহ তাআলার নিশানিগুলি অনেক রয়েছে, যার মধ্যে আল্লাহ কোরআনের মধ্যে বলেছে ইন্না সাফা ওয়াল মারওয়াতা, সাফা এবং মারওয়া দুইটা পাহাড়ের নাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সাফা এবং মারওয়া এটা হলো দুইটি পর্বতের নাম, একটার নাম হলো সাফা আর একটার নাম হলো মারওয়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন সাফা এবং মারওয়া আমার উদাহরণ, আমার নিশানি মধ্যে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণটা কি? তো কারণ হলো হযরত ইব্রাহিম খলিলুল্লাহর স্ত্রী ইসমাঈল জাবিউল্লাহর মা হযরত বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পর্বতের উপরে, এই পাহাড় থেকে ওই পাহাড়ের উপরে সাতবার দৌড়াদৌড়ি করেছিলেন, চক্কর লাগিয়েছিলেন, সাই করেছিলেন, যার কারণে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা একটি মহিলার দৌড়ানোকে পছন্দ করে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা হাজীদের উপরে ফরজ করেছেন। সুবহানাল্লাহ। এবং তারা কিয়ামত পর্যন্ত যদি উমরা বা হজ করার জন্য যায় তাহলে তাকে সাই করতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে পছন্দ করেন, যেভাবে আল্লাহ তাআলা মিন শাআইরুল্লাহ, ওটা আল্লাহর নিশানির মধ্যে আছে, সাফা এবং মারওয়া আল্লাহর উপমার মধ্যে আছে, আল্লাহর উদাহরণের মধ্যে আছে, এরকম আল্লাহ তাআলার মাকাম ইব্রাহিম আল্লাহর চিহ্নের মধ্যে আছে, হাজারে আসওয়াদ এটা চিহ্নের মধ্যে আছে, কাবা শরীফ বাইতুল্লাহ আল্লাহর ঘর, যে কাবাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবলা করিয়ে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আগে ছিল কাবা শরীফ, আগে থেকে বানানো ছিল। মনে রাখবেন, এই বাড়িটা এমন, এই বাড়িটা এমন, এই ঘরটা এমন যে এই ঘর তখন তৈরি হয়েছিল যখন কোনো ঘর ছিল না। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন কোনো বাড়ি বানানো হয় নাই, তার আগে এই ঘরটা বানানো হইল। এখন বলবেন হুজুর এটা তো ইব্রাহিম খলিলুল্লাহ বানিয়েছেন। আমি বলবো না না, ইব্রাহিম খলিলুল্লাহর জামানা যদি দেখা হয়, ইব্রাহিম খলিলুল্লাহর সময় যদি দেখা হয়, তাফসীরে খাজাইনুল ইরফানের মধ্যে লেখা হইল হযরতে আদম আলাইহিস সালামের পর তিন হাজার সাতশত পঁয়ত্রিশ বছরের পর হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ এসেছেন। সুবহানাল্লাহ। অন্যান্য কিতাবের মধ্যে আছে, কারো কিতাবের মধ্যে আছে সাত হাজার বছরের পর, কোন রিওয়ায়াতের মধ্যে আছে পঁয়ত্রিশ শত বছরের পর, কোন রিওয়ায়াতের মধ্যে আছে চার হাজার তিনশত বছরের পর হযরত ইব্রাহিম খলিলুল্লাহ দুনিয়াতে মাবউস হয়েছেন। তাহলে বলবেন ওই সময় বানানো হইল? না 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 না, আমার নবী করিম রউফুর রহিম বলেন, এই কাবা ঘর যখন দুনিয়া আল্লাহ তাআলা নির্মাণ করবেন, তার আগে কোনো আদম নবী ছিলেন না, তার আগে কোনো মানব জাতি ছিলেন না, ছিলেন।
না। আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল ফেরেশতা দ্বারা ষাটটা পর্বতের পাথর দ্বারা হযরত জিবরিল আমিন ওই কাবা ঘরের ভিত্তি প্রদান করে। ওই কাবা ঘর নির্মাণ করা হইল এবং জান্নাতি পাথরগুলো ওর মধ্যে রাখা হইল। যেই জান্নাতি পাথরের মধ্যে একটা পাথর হইল যাকে বলা হয় হাজারে আসওয়াদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জান্নাতি পাথর মধ্যে আছে, কারণ যেই একবার চুমু খাবে বা হাত দিয়ে বা ইশারা করে, শারীরিক অবস্থা দুর্বলতার কারণে যদি না ধরতে পারে, একজন যদি ওই পাথরে হাত দেয়, আরেকজন যদি তার ঘাড়ের মধ্যে বা তার গায়ের মধ্যে হাত দেয়, ওই পাথর চুম্বন দেওয়ার মতো সওয়াব হবে। আমার আল্লাহ কাল কিয়ামতের দিনে ওই হাজারে আসওয়াদকে রূপে রূপান্তর করিয়া কাল কিয়ামতের দিনে পাঠাবেন। আমার আল্লাহ তাআলা বলবেন, ও হাজারে আসওয়াদ বলো। হাজারে আসওয়াদ বলবে, আল্লাহ এই বান্দা আমাকে চুমু খেয়েছিল, আমি একে জান্নাতে নিয়ে যাইতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা হইল শুধু এতই নয়, যারা হজ করতে যান, উমরা করতে যান, প্রথমবার যখন কাবার উপরে নজর পড়ে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতে আলম নবী নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, যখন কাবার উপরে প্রথম নজরটা পড়ে, মানুষ যখন প্রথম দৃষ্টিপাত করে, যখন প্রথমবার কাবা গিলাফ দেখা যায়, কাবা ঘরটা দেখা যায়, আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম দিয়ে দেন, ও ফেরেশতারা, এর যত সগীরা গুনাহগুলো আছে একে সবগুলো মাফ করে দাও। এমন মাফ হয়ে যায়, ওটা দেখার সাথে সাথে যেমন এখনই মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছে, এরকম আল্লাহ পাক করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে যারা হজ করতে গিয়েছেন, উমরা করতে গিয়েছেন, যারা যাইতে পারেন নাই, আল্লাহ তাদেরকে আবারও যাওয়ার তৌফিক দান করুক। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি আল্লাহ তাবারক ওয়া তাআলার খলিলুল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার খলিল নবী, যিনাকে খলিলুল্লাহ বলা হয়, আর আমার নবীকে হাবিবুল্লাহ বলা হয়। খলিল যখন দুনিয়ার মধ্যে আসবেন, নমরুদের বাদশা, ওই নমরুদের বাদশার মধ্যে নমরুদ বিন কানআন যিনি ছিলেন, উনি অনেক বড় রাজত্বের রাজা ছিলেন, নিজেকে খোদাইয়ের দাওয়া করতেন, তার মানে মানুষরা তার ইবাদত করত, তাকে আল্লাহ মনে করত। তো সে নিজেকে আল্লাহর দাবিদার হয়েছিল, নিজেকে মাবুদ মনে নিজের ইবাদত করাইতো। তার দরবারের মধ্যে অনেক জাদুঘররা থাকতো। একদিন খ্বাব দেখলো, স্বপ্ন দেখলো। কি স্বপ্ন দেখলো? একটা তারকা উদয় হয়েছে, ওই তারকার কারণে চন্দ্র সবগুলো আগুন, সবগুলোর আলো নিভা নিভা হয়েছে, অন্ধকার হয়ে গেল। ওই তারকার আগুন, তার মানে তোর তারকার নূর শুধু দেখা যায়, অন্য কোনো আলো দেখা যায় না। ওই যখন বাদশাহ নমরুদ বিন কানআন ও যখন ঘাবড়িয়ে গেল, খুব পরেশান হয়ে গেল, উঠে দরবারিকে ডাক দিল। অতি শীঘ্রই দরবার বসে গেল। দরবারিদেরকে বলল, ও দরবারির মধ্যে জাদুকররা যারা আছে ওদেরকে বড়দেরকে ডাক দিল, তোমরা আমার স্বপ্নের তাবির বের করো, ব্যাখ্যা বের করো। যখন বড় বড় ছিল তারা বলল, তোমার শহরের মধ্যে তোমার হুকুমতের মধ্যে একজন আসবে যিনি সবগুলো তোমার যে খোদা তুমি মানো তোমাকে বাতিল করে সে হক ওয়াহদাহু লা শারীকের প্রচার করবে। এই কথা যখন বলা হলো, নমরুদ সাথে সাথে একটা মহকামা, একটা আলাদা কমিটি গঠন করা হলো। তার মধ্যে অস্ত্র শস্ত্র দিয়ে সেনাবাহিনী সবগুলো দিয়ে তাদেরকে বলা হলো, শোনো এক কাজ করো, আমার যত বড় শহর আছে এই শহরের মধ্যে যত বাচ্চা ছোট ছোট আছে, দুই চার বছরের বাচ্চা, তাদেরকে নির্মমভাবে হত্যা করে দেওয়া হোক। হত্যা করে দেওয়া হলো। মায়ের গর্ভের মধ্যে যদি বাচ্চা থাকে মায়ের গর্ভে গুলো ফেলিয়ে দাও, সবগুলো ফেলে দেওয়া হলো এবং স্বামী স্ত্রীকে আলাদা করে দেওয়া হলো। তোমরা এখন মেলামেশা করবে না, করবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা, কারণ আল্লাহর নবীর নূর তো আসবে, আল্লাহর নবীর নূরগুলো আসবে। মনে রাখবেন, আল্লাহর নবীর নূর যেই মায়ের গর্ভ দ্বারা আর যেই বাপের কপাল দ্বারা এসেছে, ওরা ছিলেন তাইয়্যিব এবং তাহের। সুবহানাল্লাহ। ওরা পাক ছিলেন, ওরা কাফের মুশরিক ছিলেন না। এই জন্য মনে রাখবেন, অনেকে বলে ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম ছিল আজার, কিন্তু না না, ওনার বাবার নাম আজার না, ওনার বাবার নাম ছিল তারুখ। জোরে বলেন সুবহানাল্লাহ। ওনার বাবার নাম ছিল তারুখ। তাফসীরে খাজাইনুল ইরফান ওর মধ্যে আসছে ওনার বাবার নাম ছিল তারুখ। ওনার বাবা আল্লাহর বান্দা ছিলেন, আল্লাহকে মানতেন, তাওহীদি মুসলমান ছিলেন, আল্লাহকে মানতেন, আল্লাহ এক আছে, কোনোদিন পূজা করেন নাই, মূর্তি পূজা করেন নাই। আর ওনার চাচার নাম ছিল আজর, যিনি মূর্তি বানাইতেন, কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহর বাবা কোনোদিন মূর্তি বানান নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওনার মা যেনার নাম সানিয়া ছিল, ওনার মায়ের কাছে উনি যখন গেলেন, যাওয়ার পর সন্তান ইব্রাহিম আলাইহিস সালাম নিজের মায়ের গর্ভের মধ্যে অবস্থান করেন। এই সময় ওই জাদুকর খবর দিল ওই বাদশা নমরুদ বিন কিনআনকে, ও নমরুদ শোনো, ও নিজের মায়ের গর্ভের মধ্যে চলে আসছে, এটা দেখতে পাচ্ছি। এখন খোঁজাখুঁজি লাগাইলো। এই অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালামের বাবা উনি একটা পাহাড়ের ভিতরে একটা গর্ত করলেন, চারপাশ দিয়ে পাহাড় ভিতরে গর্ত করে ওর মধ্যে একটা জায়গা বানাইলেন। ওই জায়গার মধ্যে ওনার স্ত্রী ছিলেন। এরকম করে প্রসবের সময় হয়ে গেল। যখন বাচ্চা জন্মগ্রহণ করলেন, মা এক সময় দুধ পান করায় আসে যান এবং সারাদিন এদের সামনে থাকেন, আবার চলে যান এবং মাথাটা ওই গুহার মাথা পাথর দিয়ে বন্ধ করে দেওয়া হয়। এরকম করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিনে এমন হয়ে যাইত যে যত অন্য অন্য বাচ্চারা এক বছরের মধ্যে যত বাড়তো, ইব্রাহিম নবী একদিনে তত বাড়তে। ইব্রাহিম নবী শোনেন, ওনার মা বলতেন যে আমি যখন গেলাম, যখন বাচ্চাকে দুধ পান করানোর জন্য, তখন ইব্রাহিম নবীকে দেখি উনি নিজের আঙ্গুষ্ঠ মোবারক, আঙ্গুল মোবারক চুষতে আছে, এই আঙ্গুলের মাথা থেকে দুধের ঝর্ণা বের হয়। জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামের মা বলেন, উনি যখন আঙ্গুল মোবারক মুখে নিয়ে চুষতেন, ওই আঙ্গুলের শিরা দিয়ে মাথা দিয়ে ওই ওখান থেকে দুধের চশমাগুলো বের হইতো। ইব্রাহিম নবী একদিন দুই দিন নয়, কোন কোন রেওয়ায়েতের মধ্যে আছে সাত বছর পর্যন্ত ওই গুহার মধ্যে ছিলেন, কোন রেওয়ায়েতের মধ্যে আছে তেরো বছর পর্যন্ত ওই গুহার মধ্যে ছিলেন, এবং আরেকটি রেওয়ায়েতের মধ্যে আছে সতেরো বছর পর্যন্ত ওই গুহার মধ্যে ছিলেন, এবং আরেকটি রেওয়ায়েতের মধ্যে আছে সতেরো সতেরো মাস ওই গুহার মধ্যে ছিলেন। যা হোক, তেরো বছরটা দেখা গেল, তেরো বছর পর্যন্ত আপনি ওর ভিতরে ছিলেন। ওর মধ্যে যখন ছিলেন, যখন রাত্রির বেলা চন্দ্র দেখলেন ওই কোণা থেকে, তখন বললেন এটা খোদা হইতে পারে। উনি আবার বললেন না না। যখন সকাল হয়ে গেল, চন্দ্র হারিয়ে গেল, তখন বললেন এটা খোদা হইতে পারে না, আমার আল্লাহ তো ডুবে যায় না, আমার আল্লাহ হইলেন হাইয়ুল কাইয়ুম। সুবহানাল্লাহ। এরকম যখন সূর্য উদয় হয়ে গেল, তখন ভাবলেন মনে হয় এটা খোদা, কিন্তু না না, এটা খোদা হইতে পারে না, কারণ এটা মোতাগাইয়ার, এটা তাবদিল চেঞ্জিং হচ্ছে। দুপুর হইলে রৌদ্র বেশি হয়, বিকাল হইলে রৌদ্র কম হয়ে যায়, আবার এক সময় সূর্য অস্ত হয়ে যায়, অতএব ইনি খোদা না। এরকম করতে করতে উনি বললেন আমার আল্লাহ তিনি আছেন যিনি কখনো ডুববেন না। সুবহানাল্লাহ। এরকম করে করে সতেরো বছর বয়সে যখন আপনি ওখান থেকে বের করানো হইল, আপনি যখন বের হয়ে গেলেন, নিজের বাবাকে বললেন বাবা একটা কথা বলো। বলে কি কথা আছে? বলে তোমরা যেই জায়গায় যাও ওই নমরুদকে তোমরা বলো খোদা, ওটা তো খোদা না, খোদা যিনি হবেন উনি হাইয়ুল কাইয়ুম, ওর মধ্যে পরিবর্তন হবে না, ওর মধ্যে মোতাগাইয়ার হবে না, আল্লাহ তিনি হবেন। এই কথা বলার পর ওনার বাবা তার বললেন নিজের স্ত্রীকে, শুনো শুনো, এই বাচ্চা অন্য কোনো বাচ্চা না, এই বাচ্চা যে নমরুদ খুঁজতেছিল আমাদেরই বাচ্চা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওনার ভাষাটা ছিল তিবরানি ভাষা, ওই তিবরানি ভাষার মধ্যে আপনি এরকম কথা বললেন। এরপরে আসেন, অনেক লম্বা ঘটনা, আমি সংক্ষিপ্ত বলছি। ইব্রাহিম খলিলুল্লাহ যখন আল্লাহ তাআলার ওয়াহদানিয়াত, আল্লাহ তাআলার রুবুবিয়ত, আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের প্রকাশ করলেন, মনে রাখবেন কোন নবী গুনাহ করতে পারেন না, কোন নবী শিরিক করতে পারেন না, কারণ আল্লাহ তাআলা তাদেরকে মাসুমিন করেছেন, নিষ্পাপী করেছেন, তাদেরকে আল্লাহ তাদের থেকে গুনাহ হইতেই পারে না।
এই জন্য মনে রাখবেন, ইব্রাহিম নবী কোনদিন মূর্তি পূজা, জোরে বলে মূর্তি পূজা করেন নাই। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যখন দেখলেন, অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্ত, তাদের বছরের মধ্যে একটা দিন এমন আসতো যেই দিন তারা ঈদের দিন খুশি উদযাপন করত এবং একটা জায়গা যায় তারা খুব নাচানাচি করত। যখন সবাই চলে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন আজকে তো সময় আছে, সুযোগ আছে। এই কথা বলার পর আপনি কাবা ঘরের দরজার ভিতরে ঢুকলেন, একটা হাতের মধ্যে কুড়াল নিলেন, নেওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম ওই কাবা বাইতুল্লাহর মধ্যে যায় ওই মূর্তিগুলোকে ভাঙা শুরু করলেন। কারো মাথা ভেঙে দিলেন, কারো হাত, কারো পা, কারো পেট, কারো মুখ, এরকম করে সবগুলো ভেঙে দিলেন। মোট তেহাত্তরটা মূর্তি ছিল, তার মধ্যে বাহাত্তরটাকে ভেঙেছে। একটা বড় যেটা ছিল, ওই বড়টা সোনার বানানো ছিল, ইয়াকুতের চক্ষু ছিল, যেটা রাত্রের মধ্যে ছলছল করে জ্বলতো। ওর মধ্যে মাথার মধ্যে ইয়াকুত লাগানো ছিল। ওই ওর ঘাড়ের উপরে রেখে দিলেন। রেখে দেওয়ার পর এরকম কথা হয়ে গেল, সবগুলো ভেঙে দেওয়া হলো। ওরা যখন আসলো সকালবেলা, পূজারি যখন পূজার জন্য গেল, হায় হায় আমাদের ভগবানকে কে মেরে ফেললো, আমাদেরকে খোদাকে কে ভেঙে দিল। এটা যখন হইলো সবাই খোঁজ করলো কে ছিল কে ছিল, বলে একটা ছেলে আছে যে যার নাম ইব্রাহিম। ওই ইব্রাহিম ছাড়া সবাই গিয়েছিল, ইব্রাহিম যায় নাই। নমরুদের দরবারে আনা হইল। নবীরা কাউকে ভয় করেন না, কারণ নবীরা হইলেন আল্লাহর মাহবুব। এই জন্য যখন ডাক দেওয়া হইল, আপনি সুন্দরভাবে গেলেন, মোনাজেরা করলেন। সে বলল, নমরুদ বলল আমি তোমার খোদা। বলে না, তুমি খোদা না, কারণ আল্লাহ তাআলা ওয়া উহিল মাউতা বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহ জিন্দা করেন এবং আল্লাহ মৃত্যু দান করেন। ওই দুইটা লোককে ডাক দিল, কয়েদিকে ডাক দিয়ে বলল যে এর কি হুকুম আছে? বলে একে মেরে দেওয়ার হুকুম, একে ছেড়ে দেওয়ার হুকুম। ওই বাদশা তখন বলল, যাকে ছেড়ে দেওয়ার হুকুম তার গলা কেটে দাও। তার গলা কেটে দেওয়া হলো। যাকে মেরে ফেলার হুকুম তাকে ছেড়ে দাও। বলল ও ইব্রাহিম, আমি তো এরকম করলাম। উনি বললেন না না, এটা হবে না, এটা নয়, বরঞ্চ আমার আল্লাহ তাআলা তিনি যিনি আমার আল্লাহ মাশরিক থেকে সূর্য উদয় করেন এবং মাগরিবের সূর্য অস্ত করে, তুমি যদি খোদা হও তাহলে মাগরিব থেকে উদয় করে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা ইব্রাহিম খলিলুল্লাহ যদিও বলেছিলেন এটা বোঝানোর জন্যে, কিন্তু যদি দেখা হয় আমার নবী রহমতে আলম মাগরিব থেকে আবার সূর্য উদয় করেছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে বলার পর অনেক বড় মোনাজারা, অনেক কিছু হওয়ার পর লাস্টে ওরা বলল যে না, ইব্রাহিম নবীকে আগুনে ফেলানো হবে। এই কুরসি একটা জায়গা ছিল যার নাম ছিল কুসি। ওই কুসি জায়গার মধ্যে একটা কুয়া করা হয়েছিল। ওই কুয়াটা এত গভীর করা হয়েছিল এবং গভীরের পর উপরের দিকে ষাট গজ লম্বা, কিছু রেওয়ায়েতের মধ্যে আছে চল্লিশ গজ লম্বা, কিছু রেওয়ায়েতের মধ্যে আছে তিরিশ গজ লম্বা। এই ওয়াল করা হয়েছিল পাথরের এবং বিশ গজ মোটা। ওই ওয়াল করে ওর মধ্যে এক বছর পর্যন্ত সবাই খড়ি জমা করেছিল আগুনের জন্য। যে একদিন কাজ করতো সেও অনেক খড়ি ফেলাইতো, সবাই এরকম করে খড়ি ফেলাইতে ফেলাইতে এক বছর পর্যন্ত খড়ি ফেলায়। ওর মধ্যে যখন আগুন লাগানো হলো, শাম রাষ্ট্র থেকে আগুনগুলো দেখা যাইতো, এত বেশি আগুন ছিল। এই আগুনের মধ্যে নিক্ষেপ করার জন্য যখন ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেটানো হবে, যখন ফেলানো হবে, এই অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন তৈরি করে যখন একটা মারিখ বলা হয়, কোন রিওয়ায়াতে মেঘ বলা হয়, এটা এমন ছিল মালজিম বলা হয় এবং মালিখ বলা হয়, কয়েকটা ভাষার মধ্যে কয়েকটাকে বলা হয়। এটা এমন ভাবে বানানো হয়েছিল, এটা ইবলিস বুদ্ধি দিয়েছিল নমরুদকে, কারণ ইবলিস তো জাহান্নামে দেখেছিল যে জাহান্নামে কিভাবে ফেলানো হয়, সামনের দিকে চিকন হয়, পিছনের দিকে মোটা হয়, ওর মধ্যে কোনো ধরার স্কোপ থাকে না। ওর মধ্যে বসিয়ে দিয়ে যখন পিছন থেকে যখন টান দেওয়া হয় আর ছেড়ে দেওয়া হয়, যখন ওটা পিছনের দিকে আসে তখন মানুষগুলো আগুনের মধ্যে পড়ে যাবে। এরকম ইব্রাহিম খলিলুল্লাহকে বানিয়ে হাজার হাজার কাফেররা ওরা ওখানে দাঁড়িয়েছিল ওনাকে ফেলে দেওয়ার জন্য। ইব্রাহিম নবী বসে আছেন, একটু নড়াইতে পারছে না। দশ জন বলে না হয় না, পঞ্চাশ জন হয় না, একশো জন হয় না, চারশো বড় বড় সিপাহী, চারশো ফৌজ লাগিয়ে দিল শুধু একটা দরজাকে নড়ানোর জন্য, নড়াইতে পারতেছে না। তখন ইবলিস আসে বলে, এ নমরুদ, তোর যত লোকজন আছে সব লাগিয়ে দিলেও তুই নড়াইতে পারবি না, একটা কাজ করা যেতে পারে। বলে কেন? বলে রহমতের ফেরেশতা দেখতে আছেন। জোরে বলে সুবহানাল্লাহ। নমরুদকে বলা হলো নমরুদ, রহমতের ফেরেশতা তাকে দেখতে আছে, আর জব তক রহমত কে ফরিশতে উসে দেখেঙ্গে, যতক্ষণ পর্যন্ত রহমতের ফেরেশতা দৃষ্টিপাত করবে তুমি আর ফেলাইতে পারবে না। তখন ইবলিসের কাছে বুদ্ধি নেওয়া হলো। কিছু রিওয়ায়াতের মধ্যে আছে আর একজন লোক ছিল শাম রাষ্ট্র থেকে আসছিল, সেও বুদ্ধি দিয়েছিল। ওই বুদ্ধি দেওয়ার কারণে বলা হলো এক কাজ করো, সে যুবক ছেলে পেলেকে এবং মেয়েকে ছেলেকে উলঙ্গ করো, এক অপরের উপরে মাখামাখি করবে, এক অপরের দিকে রং ছোড়াছুড়ি করবে, এটা করার পর রহমতের ফেরেশতা দৃষ্টি সরিয়ে নেবে। এই কথা বলার পর সেটাই করলো এবং রহমত এক দ্বিতীয় দিকে ছোড়াছুড়ি যখন শুরু করলো তখন ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলানোর জন্য দিল। হযরত ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাম ওই আগুন যেটা এক মাস ধরে জ্বলতেছিল, ওই আগুনের মধ্যে নিক্ষেপ করা যখন হবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরিল ফেরেশতা আসলেন। আসার পর বললেন, ও ইব্রাহিম, আমার পৌঁছ এত দূর আছে যেখানে কেউ যাইতে পারে না। ও ইব্রাহিম, তোমার যদি কোনো দোয়া থাকে তুমি আমাকে বলো, তোমার যদি কোনো কথা থাকে, তোমার কোনো পয়গাম যদি থাকে, তোমার আল্লাহর দরবার পর্যন্ত আমি যাইতে পারি। আমি এত দূর যাই যেই জায়গায় অন্য কেউ যাইতে পারে না। ইব্রাহিম নবী বলছে, ও জিবরাইল, বলো আমি কে? বলে খলিলুল্লাহ। আগুনে ফেলেছে কে? বলে নমরুদ। হুকুম দিয়েছে কে? বলে নমরুদ। বলে ইচ্ছা আমার আল্লাহর যদি হয়ে যায় যে ও ইব্রাহিম তুমি আগুনে যাবে, আমি কেমন খলিল বাঁচার জন্য উপায় করব? না না না, আমার আল্লাহ যদি চায়, আমার রব্বি জলিল যদি চায় আমি আগুনে যাই, আমি ইব্রাহিম খলিল খলিল পিছপা হব না, আমি আগুনে যাইতে রাজি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহকে যখন বলা হলো, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাম, ওই সময় জান্নাত থেকে একটা পোশাক ওনাকে পরিয়ে দেওয়া হলো। ওই পোশাকটা পরিয়ে দেওয়ার পর আপনি যখন আগুনের মধ্যে গেলেন, আমার আল্লাহ হুকুম দিয়ে দিলেন, কুল্লা ইয়া নারুকুনি বারদাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, আমি আদম ইব্রাহিম যখন আগুনে যায়, আমি আগুনকে বললাম, ও আগুন শীতলতায় পরিণত হয়ে যাও। আগুনের আগুন ছিল, কিন্তু তার মধ্যে হারারত ছিল না, তার মধ্যে জ্বালানোর ক্ষমতা ছিল না। ইব্রাহিম নবী যখন ওই আগুনের মধ্যে গেলেন, এরা উপর থেকে বন্ধ করে দেওয়া হলো। এরকম কোন রেওয়ায়েতের মধ্যে আছে সাত দিন, কোন রেওয়ায়েতের মধ্যে আছে চল্লিশ দিন পর্যন্ত আপনি ওর মধ্যে ছিলেন, চল্লিশ দিন পর্যন্ত ওর মধ্যে সময় বাবলু চলে গেছেন। কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহ যাওয়ার সাথে সাথে আল্লাহ যখন হুকুম দিলেন, ও আগুন শীতল হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও, এই কথা বলার সাথে সাথে শুধু ওই গুলজারের পানি নয়, ওখানকার আগুন নয়, পুরা পৃথিবীর আগুন সাত দিন পর্যন্ত কেউ ফায়দা নিতে পারে না। ওই আগুনটা ঠান্ডা হয়ে গেল, ওখানে গুলে গুলজার হয়ে গেল, ওখানে বাগান হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাম ওখান থেকে বের হয়েছিলেন। বের হয়ে যাওয়ার পর যখন উনি নৌকার মধ্যে উঠলেন, তখন এই নমরুদ যখন খবর পাইল, বাহিনীকে পাঠিয়ে দিল। তখন ওনার ভাষাটা এমন ভাবে আল্লাহ তাআলা আগে উড়িয়ানি ভাষা ছিল, এই ভাষাটা চেঞ্জ করে আল্লাহ তাআলা তিবরানি ভাষা করে দিলেন। উনি যখন কথা বললেন, উড়িয়ানি ভাষায় না বলে তিবরানি ভাষায় কথা বলেছেন, এই জন্য আর চেনা যায় নাই। উনি যখন আরজে মুকাদ্দাসার কাছে গেলেন, তখন আল্লাহর কাছে দোয়া করেছিলেন, এই দোয়া আমার আল্লাহ কবুল করলেন। সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা গেল ইব্রাহিম খলিলুল্লাহ কেমন আল্লাহকে ভালোবাসেন। যে ইব্রাহিম খলিলুল্লাহ বলে আগ মে জানা হে তো যায়েঙ্গে, আল্লাহর যদি এটাই ইচ্ছা হয় আমারও ইচ্ছা এটা। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা হেফাজত করেছেন। এই জন্য আমাদেরকেও বুঝতে হবে, এই যে আমরা কোরবানি করি, কোরবানির অর্থ হচ্ছে যে সময়, নির্ধারিত সময়ের মধ্যে নির্ধারিত পশুকে নির্ধারিত দিনের মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তাকে কোরবান করার নাম হলো কোরবানি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, প্রত্যেকটা আকিল ও বালিগ যিনারা সাহেবে নিসাব আছেন, যাদের উপরে আল্লাহ তাআলা ফরজ করেছেন, তাদেরকে ওয়াজিব করেছেন, তাদের উপরে কোরবানি ফরজ ওয়াজিব আছে। তাহলে এটা উজুবাত আমাদেরকে নামাইতে হবে। অতএব আমরা কোরবানি করব। এই কোরবানির মধ্যে অনেক কিছু লক্ষ্য করার আছে। যেমন মনে করেন, কেউ যদি মনে করে যে একটা ছাগল বড় দামের দুই লাখের ছাগল কিনলাম, ওর মধ্যে দুইজন মিলে দেব, তাহলে এটা কোরবানি হবে? জোরে বলেন, কোরবানি হবে না। কিন্তু একটা গাভী নিল, ওই গাভীর মধ্যে যদি মনে করে যে দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন মিলে আমরা কোরবানি করব, ওটা হয়ে যাবে। কিন্তু আটজন মিলে যদি একসাথে করতে চায় তাহলে হবে না। এবং সাতজনের মধ্যে একজন যদি বলে যে আচ্ছা ঠিক আছে, তোমরা বিশ হাজার টাকা করে দিয়েছো, তোমরা বিশ হাজার মাপের গোস্ত নিও আর আমি দশ হাজার টাকা দিচ্ছি আমাকে দিও, তাহলে কারো কোরবানি হবে না। হ্যাঁ, যদি তার থেকে কম থাকে, ছয়জন থাকে, পাঁচজন থাকে, দুইজন থাকে, তিনজন থাকে, তাহলেও কোরবানি হয়ে যাবে। এবং কোরবানি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করতে হবে। আল্লাহ তাআলা সঠিকভাবে আমাদেরকে আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করার জন্য এই কোরবানি সঠিক সময়ের মধ্যে করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।